বন্ধুরা, আজকে আমি এসেছি ত্রিশক্তি মন্দিরে। তো এই মন্দিরটি খুবই সুন্দর, গঙ্গার ধারে একেবারে। তো চলুন মন্দিরটি আগে দর্শন করি। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে ত্রিশক্তি মন্দির। তো মন্দিরের প্রথমে মাঝখানে আছে হলো মা ভবতারিণী। তো মা ভবতারিণীকে আপনারা দর্শন করুন। এই যে এখানে মা ভবতারিণীর সাথে সারদা দেব এবং রামকৃষ্ণদেব বিরাজমান করছেন। তার বাঁ সাইডে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আদিমা। এখানে আদিমাকে আপনারা দর্শন করুন। এই যে আদিমাকে খুব সুন্দরভাবে একটু জুম করে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আদিমা। আর ভবতারিণীর পাশে রয়েছে তারামা। তো তারামাকে আপনারা দর্শন করুন। এবার দর্শন করছেন আপনারা তারামাকে। তো তারা মায়ের পাশে বামাক্ষ্যাপা দেব রয়েছে, দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এদিকে গঙ্গা একেবারে প্রবাহিত হচ্ছে। এখন গঙ্গার তো বিশাল স্রোত, যেহেতু বর্ষাকাল। আর এইখানটা দেখেন খুব সুন্দর একটা শিবলিঙ্গ রয়েছে, মাথায় ধ্বজায় রয়েছে। এই শিবলিঙ্গটা দেখেন, শিবের লিঙ্গের ভেতরে শিবলিঙ্গ। জয় বাবা ভোলেনাথ। জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা যিনি করছিলেন, মন্দিরটি করছিলেন, মন্দিরটি করতে করতে ওনার পরকাল শুধাই গেছেন। বাকি এই দিকটা দেখেন, একটা পুরো জলের মধ্যে মন্দির করার চেষ্টা করেছিল, কিন্তু উনি নেই এখন। আর এই জলের মধ্যে প্রচুর মাছ আছে, দেখতে পাচ্ছেন। সব মাছ ধরা একেবারে নিষিদ্ধ। মুড়ি টুড়ি দিলে খুব খায়। এই সাইড দিয়ে পুরো চারি সাইড দিয়ে ঘোরা যায়। আগে খুব সুন্দর সুন্দর এখানে ফুল গাছ থাকতো, এখন মেনটেন্যান্সের অভাবে করতে পারছেন না এনারা। বাকি খুব সুন্দর জায়গা। এই যে এই সাইডটায় মন্দিরটি তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু এখন ফান্ডের অভাবে হচ্ছে না। দেখেন এইখানে কি মন্দির করতে চাইছিল জানি না, কিন্তু এর উল্টো দিকে একটা শিব ঠাকুর দেখেন, খুব দারুণ। জলের মধ্যে ফোয়ারা টোয়ারা চলতো আগে। আস্তে আস্তে যিনি দেখার শোনার লোক উনি নেই এখন, আর কি হবে। খুব সুন্দর করেছিল। তো বন্ধুরা, এই মন্দিরটি কোথায় অবশ্যই অনেকেই জানবেন, অনেকেই এসেছেন, তো কমেন্টের মাধ্যমে জানাবেন এই মন্দিরটি কোথায়। তো ভিডিওটি এখানেই রাখলাম, টাটা।